আবরাজ এখনও বউকে জড়িয়ে ধরে ঘুমোচ্ছে। সকাল হয়েছে, অথচ মানুষটার সেদিকে খেয়াল নেই। ফিজা নিজের ওপর থেকে আবরাজের উন্মুক্ত অর্ধ শরীর ঠেলে সরাতে চায়, কিন্তু পারে না। আবরাজের মতো বলিষ্ঠ সুঠাম দেহের পুরুষকে সে নাড়াতে অক্ষম। না পেরে চুল টানল। আবরাজ ঘুমের মধ্যে ভ্রুকুচকে নিল। তন্দ্রা ছুটেছে পুরুষটার। মাথা তুলে পিটপিট করে তাকালো বউয়ের দিকে। ঘুমুঘুম কণ্ঠে বলল, নড়ছ কেন? নড়ো না, ঘুম হয়নি না রাতে আমার। ঘুম পাচ্ছে এখন। অফিস যাবেন না, উঠুন। ফিজা ঠেলে সরাতে চায় আবার। আবরাজ আরও আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ধরল বউকে। মুখ বুজে বউয়ের গলায় অদ্ভুত শব্দ করে, উম কি উম, যাব, উঠুন, আর 10 মিনিট। আবরাজ আঙুল দেখিয়ে বলল। ফিজা আবরাজের মাথায় হাত রাখে। এই মানুষটাকে অভিমান থেকে ভালোবেসেছে। অভিমান কত ছিল, যা সময়ের সাথে সাথে গভীর অনুভূতিতে পরিণত হয়েছে। সে আবরাজের বিয়ের আগের কোনো লাইফস্টাইল নিয়ে মাথা ব্যথা ছিল না, কিন্তু বিয়ের পর কেমন হবে এটা নিয়ে বড্ড চিন্তিত ছিল সে। তবে আবরাজের সাথে তার কথা না হলেও ফিজা ঠিকই জানত আবরাজ বিয়ের পর আর কোনো নারীর সংস্পর্শে যায়নি। ফিজা আবরাজের মাথায় আলতো করে হাত বুলিয়ে দিল, বলল, আবরাজ, বলো যান। আবরাজ ঘুমঘুম স্বরে জিজ্ঞেস করল। ফিজা কিছুটা জড়তা নিয়ে আওড়ালো, আপনি দাঁড়িয়ে রাখবেন। আবরাজ আচমকাইয়ে মন প্রশ্নে কিছুটা অবাক হলো। সম্পূর্ণ দৃষ্টিতে বউয়ের দিকে তাকালো। চোখ লাল হয়েছে তার। ফিজা গালে হাত রাখে আবরাজের। আবরাজ শুষ্ক অধর জিহ্বা দিয়ে ভিজিয়ে নিল। শান্ত স্বরে কৌতূহল নিয়ে জানতে চাইল, দাড়ি তোমার ভালো লাগে? হ্যাঁ, খোঁচা খোঁচা দাড়ি। ফিজা আবরাজের গালে হাত বোলাতে বোলাতে উচ্ছ্বসিত হয়ে জানালো। আবরাজ বউয়ের কপালে চুমু খেল, বলল, আচ্ছা। আবরাজ উঠে ওয়াশরুম গেল, ফ্রেশ হয়ে রেডি হয়ে তারপর বেরিয়ে এলো। ফিজা তখনও শুয়ে ফোন হাতে বোনের সাথে কথা বলছে মেসেজে। মেহরিন বাড়িতে থাকবে আজ। ফিজা জানালো সে যাবে। ফিজা ফোন রেখে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়ানো আবরাজের দিকে দৃষ্টিপাত করল। কালো পোশাক, একার এই পুরুষকে চমৎকার সুদর্শন লাগে। ফর্সা শরীরে বেশ লাগে। কালো শার্ট, কালো প্যান্ট, কালো শু, হাতে ব্র্যান্ডের ঘড়ি, পরিপাটি চুল। ফিজার চোখ সেখানে আটকে থাকে খানিকক্ষণের জন্য। আবরাজের প্রশ্নে ধ্যান ফিরল। আবরাজ জিজ্ঞেস করল, বাড়ি যাবে না? আবরাজের প্রশ্নের উত্তর না দিয়ে ফিজা উল্টো আবরাজকে ডেকে উঠল, আবরাজ, আছি তো বলো। আবরাজ গায়ে পারফিউম দিচ্ছিল, সেটা রেখে এসে বসল ফিজার পাশে। আবরাজ ফিজা মুখের দিকে তাকিয়ে আছে। সে কাল রাত থেকে অপেক্ষা করে আছে বউ তাকে নিজে থেকে আব্রাহামের সাথে দেখা করার রিজন বলবে বলে। রাতে বলার মতো পরিস্থিতি যদিও ছিল না, তবে আবরাজ শিওর বউকে সে কিছু জিজ্ঞেস করতে হবে না, বউ নিজে তাকে বলবে। আর হলো তাই। ফিজা বলল, আব্রাহাম মেহরিনকে বিয়ের প্রস্তাব দিয়েছে, তোমার কি মতো? আবরাজ স্বাভাবিকভাবে জানতে চাইল। ফিজা হাত কচলাতে কচলাতে বলে উঠল, আমার মতের চেয়ে এখা নে সম্মানের কথা আসে আগে। বাড়ি গিয়ে কথা বলতে চাই আমি মেহুয়ার আম্মুর সাথে। বলো নাও, আব্রাহাম আমার সাথে আজ লাঞ্চের সময় দেখা করবে, দেখি কি বলে। ফিজা আবরাজকে জড়িয়ে ধরল। ফিজা চায় না আব্রাহামের ব্যাপার ওকার প্রপোজালে কিছু হয়। বিশাল একটা দোটানায় ভুগতে হবে তাকে এটা নিয়ে। Dash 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 dash. সারারাত জুনাইদ ট্রিনার রুমে ছিল। রাজপ্রাসাদের ন্যায় বাড়ি, নিচতলার একদম শেষ প্রান্তে গেস্ট রুমগুলো, যার জন্য এদিকে কি হচ্ছে এ কার কে কি করছে তেমন কারোর নজরে পড়ে না। ট্রিনা বিছানায় এলোমেলো হয়ে শুয়ে আছে। তার এলোমেলো পোশাক আশাক আর শরীরে বিভিন্ন অংশের ক্ষত সাক্ষী গতরাতে তারা এক পাপ খেলায় মজেছিল। জুনায়েদ ফ্লোর থেকে নিজের শার্ট তুলে গায়ে দেয়। ট্রিনা জুনায়েদের দিকে তাকিয়ে আছে। মেয়েটার চোখে মুখে এখনো কামুকতা। সে ভালোবাসে একজনকে, অথচ প্রতি রাতে তার নিত্য নতুন পরপুরুষের সাথে রাত কাটে। জুনায়েদের তাচ্ছিল্যের হাসি ঠোঁটে ঝুলে। সে শার্টের বোতাম লাগায়। ট্রিনা বলে, এটাই লাস্ট, আমি এবার সাকসেস হবই, তুমি দেখে নিও। জুনায়েদ ভ্রু কুঁচকে নেয়। বিরক্ত হয় সে। এই মেয়ে কাজের কাজ কিছু পারে না, শুধু আবলামি করবে। একবার এডিট করা ছবি, একবার ভুল আকার কথা বলা, একবার বাড়িতে আগুন, আবার কি করবে, যত সব। জুনায়েদ এর ট্রিনার অপর কোনো এক্সপেকটেশন কিংবা ট্রাস্ট কোনো টাই নেই। বিরক্তিকর স্বরে সে বলে উঠল, বেশি বাড়াবাড়ি করো না মেয়ে। আবরাজ জানে আগুন সেদিন তুমিই দিয়েছিলে, তোমার অসুস্থতার জন্যই তুমি পার পেয়েছ, বারবার ছাড়া পাবা না কিন্তু। আবরাজ খানকে তুমি খুব ভালো করে চিনো। জুনায়েদের কথা পাত্তা দিল না ট্রিনা। কিছু একটা ভাবছে সে। থুতনিতে আঙুল ঠেকিয়ে বলল, তোমার তো ফিজাকে চাই, চলো এক রাতের জন্য হলেও তো চাই, আমি ব্যবস্থা করে দিচ্ছি। ট্রিনার কথায় সে মহাবিরক্ত। তার ট্রিনার সাথে প্ল্যান করে কিছু করে সাকসেসফুল হওয়ার মতো বিশ্বাস নেই মেয়েটার ওপর। মূল তো এই পাগলের সাথে কিছু করা মানে একসাথে মারা খাওয়া। নিজে মারা খাবে, অন্য কেউ মারবে। জুনায়েদ নিচ থেকে ট্রিনার এক টুকরো কাপড়ের একটা টপস তুলে সেটা মেয়েটার মুখের ওপর ছুঁড়ে মারল। বলল, প্রয়োজনে আজীবন আনব জারিব থাকব, তবুও তোমার বুদ্ধি নিয়ে আবরাজ খানের বউকে বিছানায় আনার কথা কল্পনাও করব না। বলে জুনায়েদ বেরিয়ে গেল। ট্রিনার ইগোতে লাগলো কথাগুলো। জুনায়েদ কি তার ওপর ট্রাস্ট করতে পারছে না? রাগে মেয়েটা হিতাহিত জ্ঞান শূন্য হলো। নিজের চুল নিজে টেনে ধরল। বিড়বিড় করে বলে উঠল, ট্রিনাকে ignore, just wait and see, dash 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 dash. কিছু কিছু ক্ষেত্রে হুটহাট কিংবা আগে পিছে কিছু না ভেবে ডিসিশন নেওয়াটা টাফ। যদি ও এমনিতেই বিষয়গুলো সহজ লাগে, তবে আসলে সেগুলো সহজ হয়ে থাকে না, বেশ জটিল হয়ে থাকে। সেগুলো খুব গভীর করে ভাবলে বোঝা যায়। ফিজা এখন আব্রাহাম আর নিজের বোনের ব্যাপারটা তেমন করে দেখছে। বোন তার যথেষ্ট সুন্দরী, নারী, লেখাপড়া আছে, ভালো পরিবার থেকে বিয়ের প্রস্তাব আসে। এখন হঠাৎ করে যদি সে তার দেবরের সাথে বিয়ে দেয় তাহলে ব্যাপারটা কেমন হবে? আশেপাশের মানুষ কি বলবে? যদিও মানুষ কি বলবে এগুলো ভাবা একটা বোকামি, তবুও কারোর মুখে ধরে রাখা যায় নাকি? সেধে সেধে কথা শোনার তো মানে হয় না। তার চেয়ে বড় কথা, আব্রাহাম মেহরিনকে ভালোবাসে না। যদি ভালোবাসত তাহলে সেটা অন্য কথা। ফিজা বিছানায় বসে আছে, মা বোনও রয়েছে। ফিজা হঠাৎ করে বলল, ওরা লোভী বলবে না আমাদের। মেহরিনের বুকের ভেতর ছেদ করে উঠল। সে কি ভুলে গিয়েছিল তারা মধ্যবিত্ত, বাবা নেই, ভাই নেই। বোনের রূপ দেখে বড় পরিবার থেকে বিয়ের প্রস্তাব এসেছিল। এখন আবার ছোট বোনকে দিলে লোকে বলবে না লোভী। একই ঘরে দুই মেয়ে, তার উপর আব্রাহাম তো তাকে ভালোবাসে না। মেহরিন বোনের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। কিছু সময় নিশ্চুপ শান্ত থেকে বলল, আপু তুমি এসব বলো না, আমি তোমার কথার অমান্য করব না, তুমি জানো। Dash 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 dash. দুপুরে হতে হতে আব্রাহাম আবরাজের কেবিনে এলো। আবরাজ তখন সামনের কম্পিউটার স্ক্রিনে তাকিয়ে। আব্রাহাম গিয়ে কেবিনে থাকা সোফায় বসল। সেন্টার টেবিলে রাখা খাবার বক্স বাড়ি থেকে পাঠিয়ে এক আরছে ইলা বেগম। আব্রাহাম সব রেডি করল, হাত ধুয়ে নিজে খাবার সার্ভ করল। আবরাজ এলো 5-7 মিনিটের মধ্যে। হাত ধুয়ে এলো ওয়াশরুম থেকে। সিঙ্গেল সোফাটায় বসে প্লেট হাতে নিল। খাবার খাওয়ার সময় কোনো কথা বলল না কেউ। খাবার শেষ হতে সাব্বির কোত্থেকে এসে বক্স নিয়ে গেল। আবরাজ বলল, বলো মেহরিন। আব্রাহাম আবরাজকে সম্মান, শ্রদ্ধা, ভয় সব ট্রাই করে। বড় ভাই হিসেবে তাকে যথেষ্ট মান্য করে। কথা যাও সময় নিয়ে বলতে যাচ্ছিল, তখন আবরাজ আব্রাহামের কথা সম্পূর্ণ অগ্রাহ্য করে বলে উঠল, ভুলে যাও ওর কথা, আমার বউ মানবে না এটা, বিয়ে আমি ওকেই করব। আব্রাহাম সাথে সাথে শক্ত স্বরে বলল। আবরাজ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর স্বরে জিজ্ঞেস করল, কেন করবে? ভালোবাসো তুমি ওকে, তুমিও বাসতে না ভাবিকে। আব্রাহাম অনেক ভেবে কথাটা বলল। আবরাজ প্রত্যুত্তর করে না, বসা ছেড়ে উঠে দাঁড়ালো। ব্লেজার টেনেটুনে ঠিক করে বলল, ভেবে দেখো, ফিজা নিজের বোনের লাইফ নিয়ে কোনো কম্প্রোমাইজ করবে না। এরপর আবরাজ বেরিয়ে গেল। আব্রাহাম দুই হাতে মুখটিকে মাথা নিচু করে নিল। বিড়বিড় করে বলল, ভালোবাসি না, বাট আমার ওকেই লাগবে। প্রথম অনুভূতি ভোলার জন্য হলেও আমার ওকে চাই। এজন্য যদি আমাকে স্বার্থপর উপাধি পেতে হয়, তবে আমি স্বার্থপরই হতে চাই।